একদিন একজন মুসলিম ব্যক্তি উঁচু পাহাড়ের একটি কবরস্থানের পাশ দিয়ে যাচ্ছিলেন। বেশ কিছুক্ষণ যাবার পর হঠাৎ তার চোখে পড়ল তিনটি কবর এবং তিনি আরও লক্ষ্য করলেন যে প্রত্যেকটি কবরের গায়ে যেন কিছু একটা লেখা আছে। তো লোকটি তখন কৌতূহলী হয়ে কবর তিনটির কাছে গেলেন সেই লেখাগুলো পড়ার জন্য। সেখানে গিয়ে লোকটি যা দেখতে পেলেন তাতে তিনি বিস্মিত হয়ে গিয়েছিলেন। তারপর লোকটি সেই কবরের লেখাগুলোর সঠিক অর্থ খুঁজে বের করার জন্য তিনি তখন ওই এলাকার একজন জ্ঞানী হুজুরের কাছে গেলেন এবং সেই হুজুরকে জিজ্ঞাসা করলেন, আপনি কি ওই পাহাড়ের তিনটি কবর সম্পর্কে কিছু বলতে পারবেন? হুজুরটি তখন বলল, হ্যাঁ, আমি তিনটি কবর সম্পর্কে জানি, কিন্তু তুমি যদি জানতে চাও তাহলে কেবলমাত্র আমি তোমাকে বলতে পারি। লোকটি তখন বলল, তাড়াতাড়ি বলুন, আমি তাদের ঘটনা জানতে অনেক বেশি আগ্রহী। হুজুর তখন বলতে লাগলো, এই তিনটি কবর হলো তিন ভাইয়ের। প্রথম কবরটি ছিল ছোট ভাইয়ের, যে কিনা মহান আল্লাহ তাআলার ইবাদত বন্দিগি করত এবং আল্লাহ তাআলার একজন বুজুর্গ ব্যক্তি ছিল। এবং দ্বিতীয় কবরটি হলো মেজ ভাইয়ের, যে কিনা একজন ব্যবসায়ী ছিলেন এবং তার অনেক ধন সম্পদ ছিল। আর তৃতীয় কবরটি ছিল তাদের বড় ভাইয়ের, যে কিনা বাদশাহের সকল কাজের দেখাশোনা করত। তো হঠাৎ একদিন সেই দুই ভাইয়ের কাছে তাদের ইমানদার ছোট ভাইয়ের অসুস্থর খবর এসে পৌঁছালো। তারপর সেই দুই ভাই তাদের ছোট ভাইয়ের কাছে তাড়াতাড়ি পৌঁছে গেল এবং সেখানে গিয়ে দেখল তাদের ভাই একদম মৃত্যুশয্যায়। তখন তারা তার ছোট ভাইকে জিজ্ঞাসা করলো, তোমার কি কোনো শেষ ইচ্ছা রয়েছে? থাকলে আমাদেরকে বলতে পারো। তখন তাদের মৃত্যুশয্যাকালীন ছোট ভাই তার মেজ ভাইকে উদ্দেশ্য করে বললেন, ভাইয়া, তুমি আমার একটি কাজ করবে? আমি যখন মৃত্যুবরণ করব এবং আমাকে গোসল করানোর পর যখন কবরে দেয়া হবে, তুমি আমার কবরের উপরে এই লেখাটি লিখে দিবে। লেখাটি হলো, দৈনন্দিন জীবনের সফলতা কি কোনো কাজে আসতে পারে? নামাজ ব্যতীত পৃথিবীর কোনো সফলতাই আখিরাতের কোনো কাজে আসবে না। কারণ মহান আল্লাহ তাআলা ইহকালে এবং পরকালে পৃথিবীর সকল কাজের হিসাব নিবেন। যদি মানুষ ভালো কাজ করে তাহলে পরকালে ভালো ফল পাবে, আর যদি মানুষ খারাপ কাজ করে তাহলে পরকালে তাকে ভয়ঙ্কর শাস্তি ভোগ করতে হবে। এবং এই লেখা লেখার পর তুমি আমার কবরের কাছে পরপর দশ দিন যাবে।
এরপর সেই ইমানদার ব্যক্তির মৃত্যুর পর তার ব্যবসায়ী ভাই পরপর নয় দিন তার কবরের কাছে গেলেন এবং দশ দিনের দিন যখন তিনি তার ভাইয়ের কবরের কাছ থেকে আসছিলেন তখন তিনি একটি আওয়াজ শুনতে পেলেন এবং সেই আওয়াজ শুনে তিনি সেখান থেকে তাড়াতাড়ি করে চলে যান। ঘরে পৌঁছানোর পর যখন তিনি রাতে ঘুমিয়েছিলেন তখন তিনি স্বপ্নে দেখলেন যে তার ভাই তাকে বলছে, আমি মানুষকে দান করতাম না, তার কারণেই এখন আমি কবরে সাজা পাচ্ছি। এই স্বপ্ন দেখার পর লোকটি তার সব ধন সম্পদ আল্লাহ তাআলার রাস্তায় দান করে দিয়েছে এবং আরামায়েশের কথা বাদ দিয়ে মহান আল্লাহ তাআলার ইবাদতে মশগুল হয়ে গেলেন। তিনি এভাবেই এক দেশ থেকে অন্য দেশে সফর করে বেড়াতেন। এভাবেই আল্লাহর ইবাদত করতে করতে যখন তার হায়াত শেষ হয়ে আসলো তখন তার বড় ভাইকে খবর দেয়া হলো। তারপর তার বড় ভাই আসার পর তার বড় ভাইকে উদ্দেশ্য করে সে একটি কথাই শুধু বলল, ভাইয়া, আমার একটি শেষ ইচ্ছে আপনি পূরণ করবেন। যখন আমি মৃত্যুবরণ করব এবং আমাকে কবর দেয়া হবে তখন আমার কবরের উপরে আপনি এই লেখাটি লিখবেন। লেখাটি হলো, প্রকৃতপক্ষে আসল মানুষ তো সে যে সব সময় চিন্তা করে যে কোনো সময় তার মৃত্যু হয়ে যেতে পারে এবং সে যে কোনো সময় তার এই ক্ষণিকের বসবাসের স্থান এই পৃথিবীর মায়া ছেড়ে তাকে কবরে শায়িত হতে হবে। আর তুমি আমার মৃত্যুর তিন দিন পর্যন্ত আমার কবরের কাছে আমার সাথে দেখা করতে যাবে। তো ভাইয়ের মৃত্যুর পরপর তিন দিন তার বড় ভাই তার কবরের কাছে গেল এবং শেষ দিন আসার সময় তার কবর থেকে একটি শব্দ শুনতে পেল। সেই শব্দ শোনার পর তিনি ভয় পেয়ে সেখান থেকে চলে আসলেন। বাড়িতে ফিরে যখন তিনি ঘুমালেন তখন তাকে স্বপ্নে দেখানো হলো যে তার ভাই তাকে বলছে, এই মিথ্যা পৃথিবীর মায়া বেশি দিন করো না। ভাইয়ের এই কথা শুনে সে স্বপ্ন থেকে জেগে উঠলেন। তারপর তার সম্পত্তি তার সন্তানদের মাঝে বন্টন করে আল্লাহর কাছে নিজের জীবনকে বিলিয়ে দিয়ে মহান আল্লাহ তাআলার ধ্যানে মশগুল হয়ে গেলেন। এভাবেই বেশ কিছুদিন কেটে যাবার পর যখন তার মৃত্যু সন্নিকটে চলে আসলো তখন তার ছেলেদেরকে ডাকলো এবং তার ছেলেকে বলল, তোমাদের প্রতি আমি আমার দায়িত্ব পালন করেছি, বর্তমানে আমার কাছে আর কিছুই নেই, কিন্তু বাবা হিসেবে তোমাদের কাছে আমার শেষ ইচ্ছে, তোমরা আমার কবরে এই লেখাটি লিখে দিবে। সেই সব মানুষদের ভয় হয় না কেন যারা বুঝতে চায় না কিছুদিন পরেই তার যৌবন বৃদ্ধে পরিণত হবে, তাদের শরীরের সকল সৌন্দর্য নষ্ট হয়ে যাবে। তারপর লোকটি মারা যাবার পর তার ছেলেরা তার কবরে লিখে দিল, এবং তাদের বাবা মারা যাবার বেশ কিছুদিন পর তার ছেলেরা যখন রাতে ঘুমিয়েছিল, তখন তাদের বাবা স্বপ্নে তাদের কাছে এসে তাদেরকে বলল, পৃথিবীতে তুমি তোমার সব কাজকর্ম সেরে নাও এবং যত পারো আল্লাহর ইবাদত করো, মানুষকে দান করো এবং সৎ পথে চলো, তোমার জীবন আলোকিত হবে ইনশাআল্লাহ।